আমাদের হাতে আমাদের দৈনন্দিন যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলির যে মজুদ আছে এবং পাইপলাইনে যা আছে সেটি রমজান মাস এবং তার পরবর্তী সময়কে বাজারকে স্থিতিশীল রাখার জন্য পর্যাপ্ত আছে। তো এই বিষয়ে কারোরই কোনো শঙ্কার কারণ নাই। দোয়া দরুদ করেন একটু বেশি করে, যেন সরকার হিসেবে আমাদের ব্যবস্থাপনার জায়গায় মানুষের প্রত্যাশা মেটানোর জন্য আমরা সফল হতে পারি। সফল হওয়ার কোনো বিকল্প নাই।
স্যার, বাণিজ্য মন্ত্রণালয়
শোনেন, বাজার চলে বাজারের নিয়মে এবং বাজার স্থিতিশীল থাকবে যদি আপনার পণ্যের সরবরাহটা স্বাভাবিক থাকে। আমাদের হাতে যে পরিমাণ মজুদ আছে, বাজারে যে পরিমাণ পণ্য আছে, বিশেষ করে রোজায় যেগুলির ভোগ বেড়ে যায় সেগুলির, সেই হিসাবে আমরা দেখছি যে আমরা কমফোর্টেবল পজিশনে আছি। সুতরাং শঙ্কার কোনো কারণ নেই।
কিন্তু বাজার মানে বাজারের স্বাভাবিক গতিতে বেড়ে গেছে।
একটা জিনিস বুঝতে হবে, আজকে বা গতকালকে আপনি যখন বাজারে গিয়েছেন বা আপনার ঘরের মানুষটি বাজারে গিয়েছে, তখন তারা বাজার করবে সারা মাসের জন্য। তো এই সাডেন যে পিক করে কনজামশনটা, সেটা রিটেইলে এটার কিছু একটা ইম্প্যাক্ট হয়। এটা খুবই ক্ষণস্থায়ী।